খানাকুল ওয়ান ও টু ব্লকের উদ্যোগে খানাকুলের জয়রামপুরে অনুষ্ঠিত হল তৃণমূলের প্রতিবাদ সভা। জানা গেছে, একশো দিনের কাজের টাকা ও আবাস যোজনার টাকা আদায়ের দাবিতে আজ দুপুর তিনটে নাগাদ জয়রামপুরের ফুটবল মাঠে অনুষ্ঠিত হয় এই প্রতিবাদ সভা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী, রাজ্য তৃণমূল কংগ্রেসের এসসি, এসটি ও ওবিসি সেলের সভাপতি দেবু টুডু, আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার, তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগের সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দ্র সিংহ রায়, আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ সাংগঠনিক জেলা যুব সভাপতি পলাশ রায়, দু হাজার এক সালের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তারাপদ দলুই, খানাকুলের বরিষ্ঠ তৃণমূল নেতা অসিত সিংহ রায়, খানাকুল ওয়ান ব্লক সভাপতি ইলিয়াস চৌধুরী, খানাকুল ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নইমুল হক, খানাকুল টু ব্লকের আইএনটিটিইউসি সভাপতি হরিদাস চরচরি, হুগলি জেলা পরিষদের সদস্য কাশীনাথ মণ্ডল, অর্জুন বর ও আরামবাগ সাংগঠনিক জেলা সহ সভাপতি নূরনবী মণ্ডল, খানাকুল ওয়ান ব্লকের যুব সভাপতি দীনেশ রানা সহ অন্যান্য নেতৃত্ব।
শীতকালে আমরা যারা কলকাতার লোক, আমাদের খুব প্রিয় জিনিস সার্কাস। শীতকালে কলকাতায় পার্ক সার্কাস ময়দানই আছে, সিটিতে সার্কাস আসে, দক্ষিণ কলকাতার দিকেও সার্কাস আসে। আপনাদের এখানে সার্কাস আসে? শুনলাম খানাকুলে, আমি অপরূপার সাথে কথা বলছিলাম, খানাকুলেও নাকি সার্কাস আসে। তো সব সার্কাসে দেখবেন কিছু জোকার থাকে, যারা হচ্ছে মানুষকে হাসায়। তো বাংলায় একটা নতুন জোকার এসছে, তার কথাটা আমি আগে আপনাদের শোনাচ্ছি, তারপরে আমি মিটিংয়ে বন্য কথা বলবো। সেই জোকার আপনারা দেখুন, ঠান্ডা লাগছে, গায়ে চাদর মাফলার দিয়ে রয়েছেন, তার ঠান্ডা লাগছে না, তার মাথা গরম হয়ে গেছে, তার খুব গরম লাগছে। শুনুন কি বলছে জোকারটা।
এই যে শীতকালে ডিসেম্বর মাসে আজকে দাঁড়িয়ে আছে, শীত লাগছে, গরম লাগছে, এর জন্য তো তৃণমূল। এই যে শীতকালে ডিসেম্বর মাসে আজকে দাঁড়িয়ে আছে, শীত লাগছে, গরম লাগছে, এর জন্য তো তৃণমূল।
তাহলে ভাবুন, আজকে বলছে যে শীতকালে দাঁড়িয়ে আছি, গরম লাগছে, এর জন্য তৃণমূল কংগ্রেস দায়ী। ভাগ্য ভালো বলেনি ওর বিয়ে হলো না কেন, তার জন্য তৃণমূল কংগ্রেস দায়ী, বা আমার মাথা খারাপ হয়ে গেছে কেন তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই যাদের অবস্থা, মানে রাজ্যের সবকিছুতে মমতা ব্যানার্জিকে গালি দিতে, মানে শীতকালে শীত পড়েনি তার জন্য তৃণমূল দায়ী। আচ্ছা বাবা, এখানে তো আরামবাগ সাব ডিভিশনের চারটে বিধানসভা, চারটেই বিজেপি জিতেছে। ভোটের আগে কি বলেছিল? যখন দু হাজার চোদ্দোয় লোকসভা নির্বাচন লড়েছে তখন থেকে আমাদের ছোট থেকে শুনেছি Kelegai Kapaleshwari, Ghatal master plan, ultimately Arambagh sub division ডুবে যায়, খানাকুল ডুবে যায়, এই জল গিয়ে উপচে পড়ে ওপারে উদয়নারায়ণপুর আমতা ডুবিয়ে দেয়।
ছোটবেলা থেকে শুনছি সংস্কার হবে, তো মোদিজি আসলে নাকি সংস্কার হবে, এখান থেকে চারটে এমএলএ পেয়ে গেল তাতেও নাকি সংস্কার হবে। আজ অব্দি এখানকার মানুষের কষ্ট বুঝেছে? বিজেপিকে তো ভোট দিয়েছিল এখানকার মানুষ। দু হাজার একুশে এখান থেকে ভোট নিয়ে যারা গেছিল, কান খোলা করে শুনে রাখুন, এই মায়ের আপনারা বলুন তো, এই মায়ের আপনাদের বাড়িতে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকে মাস গেলে ব্যাংকে? ঢোকে তো? আপনার মেয়েটা কন্যাশ্রী পায় তো? পাচ্ছে তো? এখানে তো বিজেপি ওই টিউতে কয়েকটা পঞ্চায়েত জিতেছে, দেখবেন ওদের যে পঞ্চায়েত, এই যে যারা প্রার্থী হচ্ছে এখন ফিফটি পার্সেন্ট মহিলা, এটাও মমতা ব্যানার্জির সরকার করে দিয়েছে। নইলে ওদের বিজেপির যারা পঞ্চায়েতে মহিলা মেম্বার, তারা মেম্বার হতে পারতো না যদি না রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি হতো, তাহলে ভোটেই দাঁড়াতে পারতো না যদি না সিটটা মহিলাদের জন্য সংরক্ষিত হতো। ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন, তোমার ঘরের মেয়েটা কন্যাশ্রী পায়? এই যে এখানে দেখুন দেয়ালের গায়ে লিখেছে স্বচ্ছ ভারত দু হাজার একুশ, যেরকম সারা ভারত লিখেছে বেটি বাঁচাও বেটি পড়াও। আচ্ছা, এখানে কোন কোন মায়ের মেয়েরা কন্যাশ্রী পায় একটু হাত তুলবেন মায়েরা। কাদের ঘরের কন্যাশ্রী পায়? একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, দশজন, প্রায় এখানেই পঁচিশ তিরিশ জন ছেলেদের হাতে উঠছে, সব মিলিয়ে প্রায় এক দেড়শো লোকের হাত দেখতে পাচ্ছি যাদের বাড়ির মেয়েরা কন্যাশ্রী পায়। একজন মানুষ হাত তুলে দেখান তো যার বাড়ির মেয়েটা বেটি বাঁচাও বেটি প্রকল্পে, বেটি পড়াও প্রকল্পে টাকা পায়। একজন মানুষ হাত তুলে দেখান, যদি পায় হাত তুলুন। একজন মানুষ। এমনকি ওই বিজেপির ঝান্ডা যারা লাগাচ্ছে ওদেরকে ডেকে এনে দেখাতে বলুন, তোমার ঘরের মেয়েটা বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পে, মোদিজির প্রকল্পে এক টাকা অর্থমূল্যের সহযোগিতা পেয়েছে, দেখাতে পারবে। পুরোটাই চলছে ধাপ্পাবাজির উপর। আমরা যখন সভা করি আমরা বলি পেট্রোলের দাম, ডিজেলের দাম। গরিব মানুষ পেট্রোল ডিজেল বোঝে না। গরিব মানুষের রোজ পেট্রোল ডিজেল লাগে না, কিন্তু গরিব মায়ের যেটা লাগে সেটা কেরোসিন। যে কেরোসিন চোদ্দ টাকা লিটার ছিল মোদি ক্ষমতায় আসার আগে, আজকে কেরোসিন কিনতে হচ্ছে সেঞ্চুরি পার্কে একশো কুড়ি টাকা এখানে খোলা বাজারে কিনতে হচ্ছে। এখানে মায়েরা তো উনুন জ্বালানোর জন্য তো একটু কেরোসিন লাগছে প্রথমে, কোত্থেকে কিনবে? মমতাদি পাঁচশো টাকা দিচ্ছে, মোদি বলছে যে মমতা পাঁচশো টাকা দিচ্ছে, আমি টাইট দিচ্ছি তোমাদের, আমি ওই পাঁচশো টাকা থেকে একশো কুড়ি টাকা লিটার কেরোসিনে কেটে নিয়ে চলে যাই।
আগামী দিনে সাধারণ মানুষ, ভারতবর্ষের মানুষ বুঝে গেছে যে এই সরকার সাধারণ নিপীড়িত মানুষের বিরুদ্ধে সমস্ত আচরণ করছে। আমাদের বাংলার যখন দু হাজার একুশ সালে বাংলার মানুষ তাদের বর্জন করেছে, তাই একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা এবং গরিব মানুষকে আরও কি করে গরিব করা যায় এর পুরো চক্রান্ত ভারতীয় জনতা পার্টি করছে। এই ভারতীয় জনতা পার্টি গরিব মানুষদের জন্য কখনো ভাবে না। তারা যা যা আচ্ছে দিনের প্রতিশ্রুতি দিয়েছিল তারা একটাও কাজ করেনি। আগামী দিনে যেভাবে মানুষকে এরা নিপীড়িত করছে, যেভাবে ভুলভাবে ভুল পদ্ধতিতে ওয়ান ফর্টি সিক্স সাংসদকে তারা সাসপেন্ড করেছে। ভারতবর্ষের মানুষ এই ভারতীয় জনতা পার্টিকে সাসপেন্ড করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই লড়াই আমরা যেভাবে চালিয়ে যাচ্ছি, আমরা তার সৈনিক হিসাবে চালিয়ে যাব।
বিজেপি বলছে পাঁচশো টাকার লক্ষ্মী ভাণ্ডারের দরকার নেই, তাতে আর বিষ তুলে দেওয়া ভালো।
শুনুন, এটা এটা মমতাদির আশীর্বাদ এবং সাধারণ মানুষ যেভাবে একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, এই লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু সাধারণ মানুষকে অনেক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন বাংলার প্রকল্পের মধ্যে দিয়ে কিন্তু বাংলার থার্টি সিক্সটা প্রকল্পের মধ্যে দিয়ে, দুয়ারে সরকারের মধ্যে দিয়ে সাধারণ গ্রামবাসীর দুয়ারে কিন্তু এই মামাটি মানুষ সরকার পৌঁছে যাচ্ছে।
স্বাস্থ্যসাথী দিয়ে কাজ হচ্ছে না, হেনস্থা সাথী নাম দিচ্ছে।
শুনুন, একটা কথা বলি, যেভাবে মহিলাদের এবং আদিবাসী মহিলাদের বা আমাদের মহিলাদের যেভাবে কথা বলছেন বিরোধী দলনেতা, এটা বিরোধী দলনেতার শোভা দেয় না। তিনি বলছেন আমার মহিলারা নাকি পায়ের তলায় থাকে। আর স্বাস্থ্যসাথীর কার্ডে বা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা এমন জায়গায় পৌঁছেছে যে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকে লোক এসে স্বাস্থ্য পরিষেবা নিয়ে যাচ্ছে এবং যেখানে ডায়ালিসিস ফ্রি, ক্যান্সার চিকিৎসা ফ্রি, অন্যান্য রাজ্যে এই জিনিস দেখা যায় না। আমরা এটাও দেখেছি, এটা বলাও উচিত নয়, করোনার সময় সাধারণ শিশুরা অক্সিজেনের অভাবে মারা গেছে এই উত্তরপ্রদেশ ভারতীয় জনতা পার্টির রাজত্বে।
বলছি, এই শীতকালীন অধিবেশন হয়ে গেল সংসদে, এটাই এটাই শেষ অধিবেশন এবং এটাই শেষ। এরপর যারা ওই পশ্চিমবাংলার যারা নেতা, বিজেপির নেতা, তাদেরকে কোমরে দড়ি পরিয়ে ওই জেলে ঢোকানো হবে।
আচ্ছা, আর একটা কথা বলবো যে গ্যাসের এখন যে আধার লিঙ্ক করতে গেলে বাধ্যতামূলক করছে গ্যাসের নোজেল হচ্ছে নিতে, নাহলে আপনার আধার লিঙ্ক করা যাচ্ছে না।
এ তো যন্ত্রণা দেওয়ার জন্যেই কেন্দ্রের সরকার, যন্ত্রণা দেওয়ার জন্যই বিজেপি সরকার। এ আজকে সকালবেলা আমার গিন্নি বলছিল তোমার নামে গ্যাসটা আছে, তুমি তো লিঙ্কটা করে এসো, না হলে বাতিল হয়ে যাবে। কি করা যাবে এখন? সবাইকে বাতিল করে দেবে, মানে কেন্দ্রের সরকার, বিজেপি সরকার সবাইকে বাতিল করবে। কিন্তু আমরা বাংলার মানুষ, আমরা ভারতবর্ষের মানুষ, বিজেপিকে চিরকালের জন্য বাতিল করে দেবো। আর এখানে যারা আছে চোর ছ্যাঁচোর, তাদেরকে জেলে ঢোকানো হবে।
চারজন আমাদের বিধায়ক হয়েছে, সেই চারজন বিধায়ক আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আরামবাগ মহকুমায় যে রেলগুলো তিনি বাংলাতে যে দিয়েছিলেন আরামবাগের স্বার্থে, যেমন আপনার তারকেশ্বর বিষ্ণুপুর, আপনার পাঁশকুড়া আরামবাগ, ধনেখালি আরামবাগ, বর্ধমান থেকে আসার জন্য খানা বর্ধমান আরামবাগ, আবার জানেন যে ভারতবর্ষের প্রথম রেলযাত্রী হচ্ছে রাজা রামমোহন রায়, তার মহকুমায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্ভের জন্য যে টাকা দিয়েছিলেন, কিন্তু এরা দশ বছর ধরে আছে, এরা কিন্তু সেই রাজা রামমোহন রায়ের যে জন্মস্থান, যে রাধানগর খানাকুল, সেখানে সেই সার্ভেটা পর্যন্ত ওনারা বন্ধ করে দিয়েছেন। তাই আপনাদের বলবো যে ওনারা সব বন্ধ করে দিচ্ছে, সাংসদদের বাতিল করে দিচ্ছে। সামনে যে চব্বিশের লোকসভা নির্বাচন আসছে, মানুষই ওদিকে বাতিল করে দেবে।
আচ্ছা, বিরোধী দলনেতা বলেছিলেন যে আরামবাগ নেব, সামনে লোকসভা নির্বাচন আসছেন, তো কি বলবেন?
আরাম, আপনারা যে বলছেন আরামবাগ নেবো, আমরা ওদের দেখিয়ে দিয়েছি। আমাদের পৌরসভা নির্বাচনে আমরা আরামবাগে জয়লাভ করেছি, পঞ্চায়েত নির্বাচনে আমরা জয়লাভ করেছি, পঞ্চায়েত সমিতিতে জয়লাভ করেছি, জেলা পরিষদে জয়লাভ করেছি। তাই বিজেপি ফাটা বাঁশের মতো যতই আওয়াজ তুলুক, ওরা সেই ওদের যে কোথা স্থান হবে সে বাংলার সেই যেমন গনি খান বলেছিল না যে এদের সেই বঙ্গোপসাগরে করব, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ ওদের সেই বঙ্গোপসাগর নয়, আরব সাগরে নিক্ষেপ করবে।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলক চক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.